হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আসা আপনাদেরকে একটা নতুন গেমের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। আমি চাচ্ছিলাম আপনাদেরকে এই গেমের সাথে পরিচয় করে দিতে। গেমটির নাম হচ্ছে PALWORLD। আপনারা যারা চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না তাদের জন্য আমি ছোট করে একটা ধারণা দিয়ে দিই যে এই গেমটিতে আমরা নিজেদের ঘরবাড়ি বিল্ড করতে পারি, তারপর ফার্মিং করতে পারি, তারপর বিভিন্ন রকমের পেল পশু এগুলো আমরা ধরতে পারি। এই জায়গায় মূলত এটা একটা সার্ভাইভাল গেম। আপনারা যদি ফুললি জানতে চান গেমের বিষয়ে তাহলে আপনারা ইউটিউবে দেখে নিতে পারেন। তো এই যে দেখতে পারতেছেন এটি হচ্ছে আমার বেস, আর যে পশুগুলো দেখতে পারতেছেন এগুলোকে বলা হয় পেল। তো এই পেলগুলাকে আমি ধরছি, গেম প্লে করে করে এগুলাকে আমি ধরছি। আর দেখতে পারতেছেন আমার বেস। যারা জানেন PALWORLD সম্পর্কে তারা তো জানেন। তো এত কথা না বলি, আমার মূলত এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমি চাচ্ছিলাম এই PALWORLD এর একটা সিরিজ আনতে, পার্ট 1 পার্ট 2 এরকম করে। তো আমি আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম আপনাদের মতামত কি। আপনারা যদি বলেন যে হ্যাঁ গেমের সিরিজ আনতে, তাহলে আমি গেমের একটা সিরিজ চালু করব অতি শীঘ্রই। আর আপনারা যদি বলেন না, তাহলে তো ভাই শুধু শুধু পরিশ্রম করার দরকারই নেই। তো গাইস আপনারা কি চান সবাই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানান যে সিরিজটা কি আনবো কি আনবো না। তো আজকের মতো এটুকুই। আমার বেস তো আপনারা দেখে ফেললেন। তো টেক কেয়ার, বাই বাই। যাই, আপনারা কমেন্ট করলে তারপর দেখা যাক ভিডিও আসে কি না। Okay, tata, bye bye, see you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন অবশ্যই।